এখানে বেশ কিছু সিঙ্ক আছে, চুলা আছে, যেমন এগুলো সবই হচ্ছে আমাদের চুলা। একটা চুলা, একটা চুলা। অর্থাৎ আমাদের এখানে কিচেন ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট, সকল ধরনের ফার্নিচার থেকে শুরু করে কিচেনের যত আইটেম আছে, চুলা, সিঙ্ক, কিচেন হুড, সবকিছু কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারতেছে। অর্থাৎ আমাদের একই শপে সবকিছুরই হচ্ছে সার্ভিস আছে, আমরা দিয়ে থাকি। যেমন এটা চিমনি, এটা স্লিম, এটাও একটা স্লিম। যদি আমি এই চুলা এবং হুডটা দেখাই, এটা কিন্তু অটোমেটিক হচ্ছে চুলাটা অন হয়, হুডটা অন হয় চুলা অন করার সাথে। যখন আমি চুলাটা অন করব, এই হুডটা কিন্তু অটোমেটিক অন হয়ে গেছে। হ্যাঁ, হুডটা চলতেছে, এটা হচ্ছে কাজ করতেছে। যখন আমি আবার চুলা অফ করে দেব, তার ঠিক 1 মিনিট পর এটা অটোমেটিক অফ হয়ে যাবে। এটার সাথে, এই চুলার সাথে সিঙ্কের একটা ব্লুটুথ কানেক্টিভিটি দেওয়া আছে, যেটার মাধ্যমে হচ্ছে এটার কাজ করে। এবং এটা টাচ এবং সেন্সর দুইটারই কিন্তু অপশন আছে। যেমন এটা টাচ করলাম, অফ হয়ে গেছে। আবার যদি আমি সেন্সর দিই, তখন অটোমেটিক এটা অন হচ্ছে। এর বাহিরেও কিন্তু আমাদের কাছে অনেক ধরনের চুলা আছে, যেমন এই যে চুলা, এগুলো সবই আমাদের চুলা। আর অনেক চুলার অপশন আছে। এই পাশে আরো চুলা আছে। এবং আমাদের কাছে সিঙ্ক হয়, যেমন এটা হচ্ছে ডিজিটাল সিঙ্ক, এটা হচ্ছে ইলেকট্রিক কানেকশনের মাধ্যমে চলে এবং অনেকগুলো অপশন আছে এটাতে সবগুলাই। এবং নর্মাল সিঙ্কও আমাদের কাছে হয়, যেমন হচ্ছে সিঙ্গেল বলের সিঙ্ক, আবার যদি কারো প্রয়োজন হয় ডবল বলের সিঙ্ক, সেটার অপশন আমাদের কাছে আছে। এবং আরো অনেক চুলা আছে, এই একটা চুলা, এই যে চুলা, ওই পাশে আরো চুলা আছে, এবং সবকিছুই কিন্তু আমাদের এখানে পাচ্ছে। অর্থাৎ আমাদের হচ্ছে আমরা কিচেন ক্যাবিনেটের জন্য, অর্থাৎ একটা কিচেনের জন্য যা কিছু প্রয়োজন, চুলা, সিঙ্ক, কিচেন ক্যাবিনেট, সবকিছুই কিন্তু আমাদের আমরা হচ্ছে সার্ভিস দিয়ে থাকি, সবকিছুই আমাদের এখান থেকে পাচ্ছি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 70/A আজমেরি কমপ্লেক্স, first floor, গ্রীন রোড, পান্থপথ সিগ্নাল, পান্থপথ, ঢাকা। এটা হচ্ছে গ্রীন রোড অর্থাৎ পান্থপথ যে সিগন্যালটা আছে, সিগন্যালের কর্নারে যে বিল্ডিংটা, এটা হচ্ছে বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডারের দোতলায়।